নমস্কার, আজকে আপনাদের জানাবো সন্তান রেখা, বিশেষ করে পুত্র সন্তান এবং কন্যা সন্তান কিভাবে বুঝবেন যে হাতের রেখায় পুত্র সন্তান রেখা, সে বিষয় নিয়ে আমি জানাবো। তাহলে সর্বপ্রথম আপনাকে দেখতে হবে ছেলে হলো অবশ্যই ডান হাত এবং মেয়ে হলো অবশ্যই বাঁ হাত, এবং যদি উভয়ের হাতে স্বামী এবং আছে তার ওয়াইফের হাতে যদি একই রেখায় একই সেমভাবে থাকে, তাহলে তার সেক্ষেত্রে সেই রেখায় তার পুত্র সন্তান অবশ্যই হবে এবং বা কন্যা সন্তান অবশ্যই হবে যদি সেইভাবে থাকে। তাহলে দেখতে হবে সর্বপ্রথম আমার বুধের ক্ষেত্র। বুধের ক্ষেত্র যদি এইভাবে যদি সুন্দর যদি রেখা যদি থাকে, একাধিক রেখা থাকে, তাহলে সেক্ষেত্রে তার পুত্র সন্তান অবশ্যই হবে। তাহলে এই যে ব্যক্তির হাত, এনার দুটি পুত্র সন্তান এবং আরও সন্তান রেখা কোথায় থাকে, এই জায়গায় যদি সূক্ষ্ম এবং সুন্দরভাবে যদি কোনো রেখা থাকে এবং সুন্দরভাবে থাকে, তাহলে সেগুলো পুত্র সন্তান রেখা। যদি এখানে যদি এইভাবে মেয়েদের বিনুনির মতো যদি এইভাবে থাকে, তাহলে সেগুলো হলো পুত্র সন্তান রেখা। কিন্তু যদি কোনো রেখা যদি এইভাবে আড়িভাবে থাকে, তাহলে সেটা হলো কন্যা সন্তান রেখা। এছাড়াও সন্তান রেখা থাকে এই দিকে যদি সুস্পষ্ট এবং বলিষ্ঠ যদি রেখা থাকে, তাহলে সেটা হলো পুত্র সন্তান রেখা। আর যেগুলো কাটাকুটি বা একটু কমজোরি থাকবে সেটা হলো কন্যা সন্তান রেখা।